লাভার মতো উদগিরিত হই লাভার দুঃখ সুখের মাঝেও চির উজ্জীবিত রই দুগুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায় আয়তার অন্য আয় আয় আয়তার অন্য আয় আ মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দেরে হিংস্র মাতাল দীপ্ত চরণ হে আ

আই বজ্র কঠোর রওয়াজ তুলি ছাপিয়ে পাল জমানর ফেরা উনের প্রাসাদ কাপিয়ে আই বজ্র কঠো রাওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে হাল জামানার ফেরা উনের প্রাসাদ কাপিয়ে এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো ভাতৃ প্রতিম সমাজ ধারাই হিংসা ছড়ালো শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো ভাতৃ প্রতিম সমাজ ধারাই হিংসা ছড়ালো সেই স্বৈরাচারীর দের কবর রক্তে না তপ্ত খবর প্রাণ যদিও যাই হে আয় তার উন্নয়ন আয়তারুণ্য আয় আয় অগ্নিগিরি রিলাভার মতো উদ্গিরিত হই অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই দুঃখ সুখের মাঝেও চির উজ্জীবিত রই দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায় আয়তারুণ্য আয় আয় আয়তারুণ্য আয় আয় আয়তারুণ ন্য আয় আয়তারুণ ন্য আয় আই আয়তারুণ ন্য আয় আয়